আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে তোমাদের গণিত বিষয়ের প্রথম অধ্যায় পার্ট ফোর অর্থাৎ পর্ব চার। তো যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলো লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো আজকে আমরা আলোচনা করব এক দশমিক পাঁচ সংখ্যা নিয়ে খেলা। তো ভিডিও শুরু করার আগে একটি কথা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং যারা ফেসবুক পেজটিকে দেখছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তোমাদের প্রতিটি বিষয়ে প্রতিটি অধ্যায়ের উপর এভাবে ভিডিও ক্লাস আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত আপলোড করা হবে, তো তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই দেখার অনুরোধ রইল। সো শিক্ষার্থীরা তোমরা লক্ষ্য করো এখানে এক নম্বরে কি বলছে যে দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও, অর্থাৎ আমি দুই অঙ্কের সংখ্যা নিলাম যে এক এবং দুই, বারো। তারপর বলছে যে সংখ্যার অঙ্ক দুটির স্থান বদল করে প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে আগের সংখ্যাটি যোগ করো। তো এখন আমি এটাকে স্থান বদল করব যে একের জায়গায় দুই আর দুইয়ের জায়গায় এক, এই বদল করে কি বলছে যে যোগ করো, সংখ্যাটি যোগ করো। তো এখন আমরা যোগ করবো সংখ্যাটি, তো যোগ করলে এখানে হবে তিন, এখানে হবে কত তিন, অর্থাৎ তেত্রিশ। তারপর বলছে যে যোগফলকে এগারো দ্বারা ভাগ করো, অর্থাৎ আমি এটাকে এগারো দ্বারা ভাগ করব। তাহলে এই যে এগারো দ্বারা ভাগ করব, তো এগারো দ্বারা ভাগ করে কত হবে যে তিন এগারো তেত্রিশ, এখানে হবে তিন আর এখানে হবে কত তেত্রিশ, আর ভাগশেষ হচ্ছে শূন্য। তো তারপর কি বলছে যে ভাগশেষ হবে শূন্য, ওই যে এখানে বলা হয়েছে কি শূন্য, অর্থাৎ এই যে মিলে গেছে। তো এইভাবে তোমরা যে কোনো সংখ্যা নিতে পারো। এখানে আমি এক দুই ধরছি, তোমরা দুই তিনও ধরতে পারো, দিয়ে চেক করতে পারো যে দেখো শূন্য আসে কি না, তো অবশ্যই শূন্য আসবে। তো তারপরে যে দুই নম্বরে বলছে দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুটির স্থান পরিবর্তন করো। তো আমি এটা মুছে নিই, তো এটা মুছে নিয়ে এই দুই নম্বর এটা আমরা সমাধান করব। তো খুবই মজার এই ম্যাথগুলো, তোমরা অবশ্যই মজা করে ম্যাথগুলো পড়বে। তো এখানে আমরা কি করব যে দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুটির স্থান পরিবর্তন করো। তো আমরা কি করব, এই যে দুই এবং এক ধরে নিলাম, তো এটাকে কি করব স্থান পরিবর্তন করো। তো এখানে স্থান পরিবর্তন করলাম যে আমরা এক এবং দুই। তো তারপর বলছে যে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করে বিয়োগফল নয় দ্বারা ভাগ করো, অর্থাৎ এটা আমরা কি করবো বিয়োগ করবো এখন। তো এখানে বিয়োগ করলে কত হবে যে এখানে এগারো থেকে এগারো থেকে দুই গেলে কি হবে কত নয়, আর এখানে শূন্য। তো তারপর বলছে যে সংখ্যাটি বিয়োগ করে বিয়োগফলকে নয় দ্বারা ভাগ করো, অর্থাৎ এই নয়কে আমরা কি করব নয় দ্বারা ভাগ করব। তো নয় দ্বারা ভাগ করলে কত হবে এখানে এক হবে, আর এখানে ভাগশেষ কত হবে শূন্য। এই যে কথাটা মিলে গেছে যে ভাগশেষ হবে শূন্য। সো তোমরা অন্য সংখ্যা দিয়েও ট্রাই করতে পারো। তো সেক্ষেত্রে তারপর যে তিন নাম্বার তিন নম্বর অঙ্কটি দেখো, তিন অঙ্কের যে কোনো সংখ্যা নাও। তো এখানে আমরা নিলাম যে এই কত তিন, দুই এবং এক, এই তিনটা সংখ্যা নিলাম। তারপর বলছে যে সংখ্যা অঙ্কগুলোকে বিপরীতক্রমে লিখো, অর্থাৎ এখানে হচ্ছে কত এক, তারপর এখানে দুই, আর এখানে হচ্ছে তিন। তারপর বলছে যে এবার বড় সংখ্যাটি ছোট সংখ্যা থেকে বিয়োগ করো, অর্থাৎ এটাকে আমরা কি করব এখন বিয়োগ করব। তো এখানে যাবে না, এই এক থেকে তিন যাবে না, এগারো থেকে নিলাম এক, এগারো, এগারো থেকে আট গেলে হবে কত আট, আর এখানে রয়েছে এক, এক থেকে দুই যাবে না, এখান থেকে নিলাম এক, এগারো, এগারো থেকে যদি দুই বিয়োগ দিই তাহলে পাবো আটানব্বই, এখানে দুই, দুই থেকে এক গেলে কত পাবো এক, অর্থাৎ বিয়োগফল হচ্ছে একশো আটানব্বই। তো তারপর বলছে যে বিয়োগফল নিরানব্বই দ্বারা ভাগ করো, অর্থাৎ আমরা এটাকে নিরানব্বই দ্বারা ভাগ করব। ভাগ করলে তো এটা তোমরা ক্যালকুলেটারে বসাও যে কত একশো আটানব্বই, একশো আটানব্বই, একশো আটানব্বই ভাগ কত দিব নিরানব্বই। তো ভাগ দিলে হবে ভাগফল হচ্ছে কত দুই। তো এটা তোমরা ক্যালকুলেটারে, আমি ক্যালকুলেটর বের করে নিয়েছি দুই, আর এখানে হবে কত একশো আটানব্বই। তাহলে এখানে ভাগশেষ কত হচ্ছে শূন্য। তো এই যে এখানে এই বলা এই কথা বলা হয়েছে যে ভাগশেষ শূন্য হবে। তো এই হচ্ছে তোমাদের সংখ্যা নিয়ে খেলা, I hope তোমরা বুঝতে পেরেছো। তো তারপর এখানে বলছে যে জ্যামিতিক প্যাটার্ন, চিত্রের বর্ণগুলো এমন দৈর্ঘ্যের রেখাংশের দ্বারা তৈরি করা হয় এরকম কয়েকটি অঙ্কের চিত্র লক্ষ্য করি। তো এখানে এই যে চিত্রটি তোমরা লক্ষ্য করো, এখানে একটা জ্যামিতিক প্যাটার্ন দেওয়া আছে যে এখানে হচ্ছে এই যে কয়টা লাঠি দেওয়া আছে, এখানে যে একটা লাঠি, এই একটা লাঠি, দুইটা, তিনটা, চারটা, এখানে চারটা দেওয়া আছে। তারপর এখানে যেহেতু চারটা, তাই এই যে তারপরে পাঁচ ছয় সাত, তাই হবে এখানে কত সাত। তারপর এটা যেহেতু সাত, এখানে হবে কত আট নয় দশ, এই যে দশ। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এই যে চার থেকে সাত হয়েছে, তাহলে কত ব্যবধান তিন। আবার এই যে সাত থেকে দশ হয়েছে, ব্যবধান কত তিন। অর্থাৎ আমরা বলতে পারি যে তিন প্লাস ওয়ান, যে এই যে এটা এখানে কত হবে তেরো। তাইলে এটা আমরা এইভাবে আঁকবো, এই যে এই এটা এরকম এভাবে এই এই দিব, তারপর এখানে আবার এই, তারপর হচ্ছে আবার এই। তো এটা হচ্ছে কত এখানে তেরোটা আছে, তেরোটা হবে। তারপর এই যে আমরা যদি লক্ষ্য করি নিচের চিত্রটি, এখানে বসে যে এখানে ছয় হবে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা। আর তাহলে এখানে কয়টা হবে ছয়, তারপর যে সাত আট নয় দশ এগারো, তারপর এখানে যেহেতু এগারো, তো এখানে কয়টা হবে, এখানে হবে ষোলোটা। তো এগুলো তোমরা করে নিও। তারপর এই যে একুশ, একুশ হবে কত, যে এখানে কয়টা পাঁচ পাঁচ করে বাড়ছে, তাহলে হবে পাঁচ খ যোগ এক। তারপর এখানে এই যে এখানে সাতটা দেওয়া আছে, তাহলে এখানে কত হবে, যে এখানে যেহেতু সাত দেওয়া আছে, এখানে হবে কত, যে আট নয় দশ এগারো বারো।
তো এই যে বারো থেকে সাত ব্যবধান হতে কত পাঁচ, তাহলে এই যে বারোর সাথে পাঁচ যোগ করলে পাবো কত সতেরো। তো এই যে এখানে সতেরোটা কাটিয়ে দেওয়া আছে, এটা কাটিয়েও আমরা বলতে পারি। তো এটা হবে কত যে পাঁচ ক যোগ দুই। তো তারপর বলছে যে চিত্রগুলো তৈরি করতে এগুলো রেখাংশ প্রয়োজন এ প্যাটার্ন লক্ষ্য করি। ক সংখ্যক অঙ্ক তৈরির জন্য রেখাংশের সংখ্যা প্রতি প্যাটার্ন শেষে বীজগণিতীয় রাশির সাহায্যে দেখানো হয়েছে। তো তারপর যে পৃষ্ঠা নাম্বার আটে এখানে একটি ছক দেওয়া আছে। তো এখানে এই যে এই কলামে হচ্ছে ক্রমিক নং, আর এই কলামে হচ্ছে রাশি, আর এখানে হচ্ছে পদ। তো এক নাম্বার রাশিটা হচ্ছে যে দুই ক প্লাস এক। তো এখানে দুই ক প্লাস এক প্রথম হবে কত, যে যদি আমরা এক ধরি তাহলে হবে দুই একে দুই, এই যে কর মান, কর মান যদি আমরা এক ধরি তাহলে কত হবে, এই যে দুই গুণ কর মান এক ধরলে তারপর হচ্ছে গুণে দুই একে দুই আর যোগ এক তিন, তো এই যে প্রথম হবে তিন। তারপর হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ হবে এই যে কর মান এখন কত হবে আমরা দুই ধরবো, দুই, যে দুই গুণ দুই যোগ হচ্ছে এক, দুই দুগুণে চার আর এক কত পাঁচ। তো এইভাবে যে দুই মান ধর, তারপর হচ্ছে এই কর মান তিন ধরবো, তিন ধরলে আমরা কত পাবো সাত, তারপর হচ্ছে এই কর মান চার ধরলে আমরা পাবো নয়, তারপর হচ্ছে কত এগারো। তো এইভাবে তো এইভাবে এই যে দশম পদ তারপর একশোতম পদ কত হবে, এইভাবে তোমরা এই যে সূত্র, এই সূত্র ব্যবহার করে তোমরা বের করে নিতে পারবে। তারপর যে ক্রমিক নাম্বার দুই, তিন ক যোগ এক, তিন ক যোগ এক, অর্থাৎ আমরা এই যে তিনের সাথে এই কর মান আমরা ধরবো কত, প্রথমে এক, এক ধরলে হবে কত চার, তারপর হচ্ছে কর মান যদি আমরা দুই ধরি, এই যে তিন দুগুণা ছয় আর এক সাত। তো এইভাবে এই মানগুলো আমরা এই সূত্র ব্যবহার করে বের করতে পারবো। তো তারপরে যে ক্রমিক নাম্বার তিন, তো এটার সূত্র হচ্ছে বীজগণিতিক যে ক স্কয়ার মাইনাস ওয়ান। তো এটা যদি আমরা কর মান ওয়ান ধরি তাহলে এটার উত্তর হবে শূন্য, তারপর যে দ্বিতীয় দ্বিতীয় পদ হবে কত তিন, তৃতীয় পদ হবে আট। তো এইভাবে এই যে বাকি মানগুলো তোমরা এই সূত্র ব্যবহার করে করে নিতে পারো। তারপর হচ্ছে যে চার নাম্বার, তো এটার এই রাশি হচ্ছে যে চার ক যোগ তিন। তো এখানে প্রথম পদ, প্রথম পদ যদি আমরা এক ধরি তাহলে যে চার একে চার আর যোগ তিন সমান হচ্ছে কত সাত, তারপর দ্বিতীয় পদ হবে এগারো, তৃতীয় পদ পনেরো। এইভাবে বাকি পদগুলো তোমরা যে একশোতম পদ পর্যন্ত দুইশোতম পদ পর্যন্ত নির্ণয় করতে পারবে। সো I hope সেক্ষেত্রে আমি তোমাদের এই যে ছকটি দেওয়া আছে এই ছকটি বোঝাতে পেরেছি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আমরা যে উদাহরণ চার এখান থেকে আলোচনা করব। তো আজকে ভিডিও তোমরা কেমন বুঝেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি।